টামাটু, ও টামাটু।
এই হতচ্ছড়া, তুই হার পিছনে কেন লেগেছিস? বাজারে তো আরো তরকারি পাতি আছে, ওগুলার পিছনে লাগতে পারিস না?
তোমার পিছনে লাগবো না তো কার পিছনে লাগবো? তুমি তো এখন টামাটু হয়ে নাও, তুমি এখন আপেল হয়ে গেছো, আপেল। তুমি টামাটু হয়ে তোমার দাম যদি 100 টাকা কেজি হয়।
শোন, আমার পিছনে লাগিস না। আমি কি তোর বউর সাথে লাইন মেরেছি যে তুই আমার পিছনে লেগেছিস?
এই টামাটু, এই উল্টা পাল্টা কথা কহবি না কিন্তু, না হলে কিন্তু তোকে পায়ের নিচে পিষাই দেবো, পিষে। পারবি না রে, পারবি না, কারণ আমার দাম এখন 100 টাকা কেজি। তোর মতন গরিবেরা হামাকে কিনা খেতে পারবে না।
এই টামাটু, ফালতু কথা কহবি না, নাহলে শালার মুখ ভেঙে দেবো। তোর মতো গরিবেরা ওটাই পারবে, কিনা খাওয়ার তো মুরাদ নাই, ফের বড় বড় কথা। এই টামাটু। এই, আমার নাম টামাটু লয়, টমেটো।
আচ্ছা যাই হোক, তোর সাথে আমি ঝগড়া করতে আসিনি। তোর নাম টমেটো, ঠিক আছে, তোর সাথে আমি একটা মীমাংসায় আসতে চাই।
তোদের মতো গরিবদের সাথে কোনো মীমাংসা হবে না। মীমাংসা করতে এসছে, 1 কেজি টমেটো কিনা খাওয়ার মুরাদ নাই, ফের মীমাংসা করতে এসছে। তুই জানিস কত ব্যবসায়িকের ক্রাশ আমি, কত ব্যবসায়িকের মুখে হাসি ফুটালছি আমি।
তুমি অর্ঘে মুখে হাসি ফুটাতে যে আমার ঘে যে পাছা মেরে দিছো, সেদিকে কি তোমার নজর পড়ে না? শোনো টামাটু।
এই টমেটো।
আচ্ছা টমেটো, তোমার দামটা একটু কমাও, তাহলে তোমাকে আমরা চাপবে চাপবে খেতে পারবো।
কোনো দাম কমাকমি চলবে না, কাস্টমার বাজারে খাড়িয়ে আছে, হাঁকে যেতে হবে, তুই থাক।